ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে কলিজার টুকরো সন্তানকে জবেহ করার জন্য তিনি উদ্যত হয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিলেন। তো ধারালো ছুরির সামনে সন্তান ইসমাইল আলাইহিস সালাম নিজের কল্লাকে সঁপে দিলেন, আর বাবাও প্রাণাধিক প্রিয় পুত্র, হ্যাঁ, তিনি নিজের সন্তানকে জবেহ করার জন্য উদ্যত হলেন। তো আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে বললেন যে হ্যাঁ ইব্রাহিম, তুমি কদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যে রূপান্তরিত করে দেখালে, স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। আমি তো আসলে এটা চাই নাই, তোমার সন্তানকে চাই নাই, আমি তো চেয়েছি যে তোমার কলবের মধ্যে আমার ভালোবাসা বেশি না সন্তানের মহাব্বত বেশি, সেটা আমি পরীক্ষা করতে চেয়েছি। তো ভাই দোস্ত বুজুর্গ, এই কোরবানির ইতিহাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের সব কিছু একমাত্র একজনের জন্য হতে হবে, তিনি কে? আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বীয় হাবিবকে জানায় দেন, হাবিব আপনি বলে দেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ একজনের জন্য, তিনি হলেন রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকটা কাজ কার জন্য হইতে হবে ভাই? আল্লাহর জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যদি নিজের কলিজার টুকরা সন্তানকে জবে করতে পারেন, জবে করার মতো কাজের সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন আল্লাহর জন্যে, আমরা কমাস কম জবে তো নিজের সন্তানকে করার নির্দেশ আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই, কমাস কম আমাদের মালকে জবে করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ প্রদান করেছেন। সেটাও কিন্তু আমরা নিয়তের মধ্যে একটু নিয়ত আল্লাহ তাআলা আমাদের কাছে চেয়েছেন যে আল্লাহর জন্য হতে হবে, এই নিয়তটাও আমরা আল্লাহর সামনে পেশ করতে অক্ষম হয়ে যাচ্ছি। وقال تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ঈদুল আজহার এই খুশির দিনে আমাদের সবাইকে সুস্থ রেখেছেন, ঈদের নামাজ আদায় করতে আসবার তৌফিক দান করেছেন। যে আল্লাহ জাল্লা শানহু আমাদের সবাইকে এই তৌফিক দান করলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলে কালিমাতের শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে হলো খুশির দিন, আনন্দের দিন। আজকে আমরা সকলেই চেষ্টা করব যেন আমার মাধ্যমে আমার অপর ভাই যেন কষ্ট না পায়, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমার ব্যবহার, আমার আচার, আমার আচরণ, এগুলোর মাধ্যমে যেন আমার প্রতিবেশী, আমার ভাই, তারা যেন কষ্ট না পায়। প্রত্যেকে আমরা চেষ্টা করব আজকে খুশি পৌঁছাইতে, খুশি দিতে চেষ্টা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনায় গেলেন তো দেখলেন যে তারা দুইটা দিনে আনন্দ খুশি করে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমরা এই দিনে কি করো, এই দুইটা দিন কিসের? মা হাদানিল ইয়াউমান, এই দুইটা দিন কিসের? তো সকলেই উত্তর দিয়ে বলল, কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, জাহেলিয়াতের যুগে আমরা এই দুইটা দিনে খেলতামাশা করতাম, আনন্দ খুশি করতাম। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা দিন আর অন্য দুইটা দিন দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আযহা। আজকে সেই ঈদুল আজহার দিন, খুশির দিন।
আদহা অর্থ হলো কুরবানির পশু। আদহা অর্থ কি ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের রাহে উৎসর্গিত পশুকেই আদহা বলা হয়। তো আমরা আজকে সকলেই কুরবানি করব। এই কুরবানি মূলত একটা অতীতকালের পুরা বিশ্ববাসীকে আশ্চর্যের সাগরে ভাসিয়ে দিয়ে বাবা হয়ে সন্তানকে জবেহ করতে যে গিয়েছিলেন, তার এক স্মৃতিচারণ আজকের এই আমল আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে কলিজার টুকরো সন্তানকে জবেহ করার জন্য তিনি উদ্যত হয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিলেন। বিস্তারিত আলোচনা আপনারা শুনেছেন, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি আলোচনা সংক্ষিপ্ত করতেছি। আমরা নির্ধারিত সময় চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ধারালো ছুরির সামনে সন্তান ইসমাইল আলাইহিস সালাম নিজের কল্লাকে সঁপে দিলেন, আর বাবাও প্রাণাধিক প্রিয় পুত্র, হ্যাঁ, তিনি নিজের সন্তানকে জবেহ করার জন্য উদ্যত হলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে বললেন যে হ্যাঁ ইব্রাহিম, তুমি কদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যে রূপান্তরিত করে দেখালে, স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। আমি তো আসলে এটা চাই নাই, তোমার সন্তানকে চাই নাই, আমি তো চেয়েছি যে তোমার কলবের মধ্যে আমার ভালোবাসা বেশি না সন্তানের মহাব্বত বেশি, সেটা আমি পরীক্ষা করতে চেয়েছি। তো ভাই দোস্ত বুজুর্গ, এই কোরবানির ইতিহাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের সব কিছু একমাত্র একজনের জন্য হতে হবে, তিনি কে? আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে হাবিবকে জানায় দেন, হাবিব আপনি বলে দেন, ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মরণ একজনের জন্য, তিনি হলেন রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। আমাদের প্রত্যেকটা কাজ কার জন্য হইতে হবে ভাই? আল্লাহর জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যদি নিজের কলিজার টুকরা সন্তানকে জবে করতে পারেন, জবে করার মতো কাজের সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন আল্লাহর জন্যে, আমরা কমাস কম জবে তো নিজের সন্তানকে করার নির্দেশ আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই, কমাস কম আমাদের মালকে জবে করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ প্রদান করেছেন। সেটাও কিন্তু আমরা নিয়তের মধ্যে একটু নিয়ত আল্লাহ তাআলা আমাদের কাছে চেয়েছেন যে আল্লাহর জন্য হতে হবে, এই নিয়তটাও আমরা আল্লাহর সামনে পেশ করতে অক্ষম হয়ে যাচ্ছি।
একটু নিয়েও চাইছে আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তো সন্তান চেয়েছিলেন আল্লাহ, আর আমাদের কাছে একটু যেন আল্লাহর জন্য যেন আমরা কুরবানির জবাই করতে পারি। কারণ এই কুরবানির জবের পশু, এইগুলোর গোশত, এগুলোকে আল্লাহ তাআলা খান? আল্লাহর কাছে কি পৌঁছে এগুলো? একটা সময় তো ছিল, হুজুর বললেন, আসমান থেকে আগুন এসে কুরবানি পোড়াই দিত, খাইতে পারতো না মানুষ। যারটা পোড়াই দিত তারটাই কি হইতো? কবুল হইতো। আপনার পশু আপনি জবে করে আপনি গোশত খাবেন, সব ঠিক আছে, কিন্তু একমাত্র জবেটা হতে হবে কার জন্য? কোন লৌকিকতা থাকা যাবে ভাই? আজকে শুধু ইখলাসের নিয়তটাই, আমরা যেন ইখলাসের সহিত কাউকে লোক দেখানোর জন্য নয়, একমাত্র যেন আল্লাহর জন্য জবে করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহর হাবিব বলেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন আল উদহিয়া। আল্লাহ রাসূল বলেন, প্রত্যেক বছরে প্রত্যেক বাড়িওয়ালাদের উপরে, প্রত্যেকের উপরে, নিসাববান ধনবান ব্যক্তির উপরে কুরবানি করা ওয়াজিব। কুরবানি করা কি ওয়াজিব? আল্লাহর হাবিব বলেন, মান ওয়াজাদা সাআতান লি আন ইউদহিয়া ফালাম ইউদহি ফালা ইয়াহদুর মুসাল্লানা। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। বলেন না নাউজুবিল্লাহ। সামর্থ্য আছে, গরু দিয়ে কুরবানি দিতে পারতেছে না বিধায় কয়েক বছর আর কুরবানি দিব না। কেন আপনাকে গরু দিয়েই দিতে হবে, এটা জরুরি? একটা ছাগল দিয়ে দিলেও তো আপনার উপরে যে উজুব ছিল, আল্লাহর বিধান যেটা ছিল, সেটা তো আদায় হয়ে যেত। কি বলেন, ঠিক না ভাই? আমার তো দায়িত্ব ছিল, আমার উপরে যে ওয়াজিব আল্লাহর জিম্মাদারি, সেটা আদায় করা আমার কি ছিল? দায়িত্ব ছিল। আমি তো সেই জায়গায় ব্যর্থ কাম হয়ে গেলাম। গরু দিতে পারতেছি না, টাকা কম আছে, একটা ছাগলের টাকা হয়, আপনি একটা ছাগল কি করেন, কুরবানি দিয়ে দেন। আর যাদের সামর্থ্য দিচ্ছেন আল্লাহ তাআলা, অবশ্যই কুরবানির ভালো পশু, মোটা তাজা ভালো পশু অবশ্যই কুরবানি করবেন। এর জন্য ভাই দোস্ত বুজুর্গ, আজকে আমরা সকলেই আল্লাহর জন্য যেন কুরবানি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে তো আমাদের সবাইকে তৌফিক দান করেন। আর আজকের এই আনন্দ কিসের আনন্দ? ভোগে আনন্দ না ত্যাগে আনন্দ বলেন তো? আজকের আনন্দ হলো ত্যাগে আনন্দ, ভোগে আনন্দ নয়। মা বাবা যেমন নিজে না খেয়ে সন্তানকে, সন্তানের মুখে আহার তুলে দিয়ে নিজে আত্মতৃপ্তি লাভ করে, খুশি অনুভব করে, তো আমাদের আজকে সেটাই করতে হবে। আমাদের এই কোরবানির পশুর গোশত যারা গরিব দুস্থ ব্যক্তি আছে তাদেরকে এরকম দিয়ে দিয়ে, তাদেরকে বিতরণ করে করে মনে আনন্দ উপভোগ করতে হবে। এমন না যে গরু জবাই করার পরে গরুর গোশত বিলায় দিলাম, দেওয়ার পরে দুঃখ কষ্ট অনুভব করলাম যে হ্যাঁ, এত টাকার গরু দিয়ে সবাই খাওয়াই দিলাম। তো ভাই, এরকম যেন না হয়, আমরা সকলে আল্লাহর জন্য কি করব? মানুষকে সবকিছু দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, নিজের জন্য রাখার এই কুরবানির গোশতের বিধান আপনারা সকলেই জানেন যে নিজে চাইলে পরিপূর্ণটা খাইতে পারেন, কিন্তু মাকসাদ যদি আল্লাহর জন্য হয়ে থাকে তাহলে নিজের ফিরিস্ত ভরার কোনো প্রশ্ন আসে না। ঠিক কিনা ভাই বলেন? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নিজেও খাবেন অবশ্যই, একটা হালাল জিনিস সবাইকে খাওয়াবেন। যারা কুরবানি দিতে পারতেছে না, অনেকে মানুষের কাছে চাইতে পারে না, হ্যাঁ, তাদের খবর নিয়ে নিয়ে তাদের বাসায় পাঠাবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের বাসায় পাঠাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইখলাসের সহিত কুরবানি করার তৌফিক দান করেন।